বন্ধুগণ, welcome to our channel Ayan's Review. এখানে সিনেমার বিষয়াদি এবং খুঁটিনাটি নিয়ে আলোচনা করা হয়। এই ভিডিওটা কিন্তু প্রথমেই বলে রাখি, কোনো রকম সিনেমা, গান, ট্রেলার, টিজার কোনো কিছু নিয়েই রিভিউ নয়। এই ভিডিওটা মূলত একটা সিরিয়াস নোট কেন্দ্রিক আলোচনা, যেটা মানে আমার আপনার মতো সকল দর্শকদের সাথে প্রতিনিয়ত হতে যাচ্ছে। মাল্টিপ্লেক্স চেনে যে সমস্ত দর্শকরা রয়েছেন, মাল্টিপ্লেক্স চেনে কিন্তু সকল দর্শকদের কিন্তু এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। দু হাজার তেইশ সালের এমন একটা ঘটনা, পিভিআর আইনক্সে ঘটা একটা ঘটনা, যেটা রিসেন্টলি আপডেটের মাধ্যমে উঠে আসছে। দু হাজার তেইশ সালে একজন দর্শক, যিনি ব্যাঙ্গালোরে আর কি একটা শ্যাম বাহাদুর সিনেমাটা দেখতে গিয়েছিলেন এবং তিরিশ মিনিট তাকে ইন্টারভেলে, মানে ইন্টারভেলের ক্ষেত্রে তিরিশ মিনিট তাকে অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয়, যেটা কিন্তু সত্যি খুবই প্যাথেটিক একটা বিষয়, যার জন্য তিনি একটা মামলা দায়ের করেন এবং তার বিরুদ্ধে কিন্তু পিভিআর আইনক্সকে পঁয়ষট্টি হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হয়। তো পিভিআর আইনক্সের ক্ষেত্রে আমার এই কথাটা বলা উচিত যে পিভিআর আইনক্সের মতো মাল্টিপ্লেক্স চেনের সিনেমা শুরু হওয়ার আগে তিরিশ মিনিট অ্যাডভার্টাইজমেন্ট এবং সিনেমা মানে মধ্যিখানে ইন্টারভেলে কিন্তু তিরিশ মিনিট অ্যাডভার্টাইজমেন্ট, যেটা কিন্তু সত্যি একটা প্যাথেটিক বিষয়। আপনারা টাকা নিচ্ছেন, মানে আমরা আমাদের মতো দর্শকরা আপনাদেরকে টাকা পে করছি, অথচ আমরা কেন এত অ্যাডভার্টাইজমেন্ট দেখতে যাব? মানে এবার মোহে, লাক্স কোজি, লায়রা, এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট দেখার তো কোনো রকম কোনো মানে হয় না। তারা দাবি করেছে যে আমরা সতর্কীকরণ বার্তা দিতে চাই, এমন কিছু কিছু যেগুলো সমাজের ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু এগুলো কোনো রকম ভাবে সতর্কীকরণ বার্তা নয়। এগুলো আপনাদের চেঞ্জ করা উচিত পিভিআর আইনক্স এর ক্ষেত্রে। মানে আমার তো আমি আমি যত মাল্টিপ্লেক্স চেন ঘুরেছি পিভিআর আইনক্স বাদে সিনেপলিস বলুন, সেখানে সেখানেও কিন্তু তিরিশ মিনিট অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয় না। অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয় কিন্তু তিরিশ মিনিট অ্যাডভার্টাইজমেন্ট কোথাও দেখানো হয়, এসভিএফ এও কোথাও দেখানো হয় না। বাকি যেগুলো লোকাল মাল্টিপ্লেক্স বলুন, সেগুলোর কথা তো ছেড়েই দিলাম, সেখানে কোনো রকমই দেখানো হয় না এই সমস্ত কিছু। পিভিআর আইনক্স এর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই চেঞ্জ করা উচিত। আপনারাও কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি একমত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।